কালকে দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমেইনি, আর পটলের সমানে হিসি হয়েই যাচ্ছে। কালকে ঘরে হিসি করে দিয়েছিল, তোমরা তো দেখলে। হ্যাঁ, এত হিসি করাই তারপরেও ঘরে ঢাকনা খুলে যাচ্ছে, কি ব্যাপার? এই যে আমি ভিডিওটা শুরু করছি, দেখো হিসি করেই নিয়েছি কিন্তু। আর বাইরে দেখো সমানে টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। বাথরুমে ছেড়েছি, বাইরে ছাড়িনি যে, ওর জন্য ভালো করে হচ্ছে না। ওইদিকে পেছনে একটা এসে হা হা করছে, ওই যে বলে তুমি সরো, এই এই দেখো, হ্যাঁ তাড়িয়ে দিল। এই সর, এই বাইরে যাবি না, ঝগড়া শুরু হয়ে গেল। ওরে বাবা, এ বাইরে যাবি না, এই এই এবার কিন্তু বাইরে বাইরেই ফেলে দেবো। বাইরে এই মাত্র বাথরুমে হিসি করালাম, ও গেছে, ওর মুখ শুনছে আর হিসি পেয়ে যাচ্ছে, কি করবে বেচারা। হ্যাঁ, ভূতু এমন মুখ করছে ওর হিসি পেয়ে যাচ্ছে। এ ভূতু বেশি মুখ করিস না, ওই যে চলে গেল, সত্যি হিসি এই মাত্র করালাম, বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লো। দেখো কি বলবো ওকে, কিরকম বৃষ্টি হচ্ছে, চারিদিকে স্লিপ হয়ে গেছে, দেখো কিরকম শ্যাওলা জমেছে। আর এর মধ্যে লাফিয়ে লাফিয়ে তিনবার হিসি করা, ওই দেখো উল্টে পড়েছে, পড়েছে উল্টে, নয় চোখটা মনে হয় লাগলো, দেখ পিটপিট করছে চোখটা। মানে কেমন হয়েছে ওর হিসি করাটা চাই। বৃষ্টি দেখলে, বৃষ্টি ছাড়াই যা হিসি করতে থাকে সারাদিন। হয়েছে, হ্যাঁ, আবার গায়ে জল পড়ছে, আবার ঝাড়ছে, আবার করছে। আয় চলে আয়, আস্তে আস্তে আসবি, স্লিপ কেটে পড়বি কিন্তু। হ্যাঁ, এ স্লিপ কাটছে দেখো কিভাবে। ভূতু একটা খেঁচানি মারলো, হিসি পেয়ে গেছে, কি করবে বেচারা। সবাই সবসময় ওর দোষ দেখলে হবে, ওর তো হিসিই পায় ভূতুর মুখ শুনে। এ ভূতু এবার হাগু করে দেবে কিন্তু, বেশি মুখ করিস না, পটলের হাগু বেরিয়ে যাবে। তো তোর গায়ে হিসির গন্ধ বেরোচ্ছে পটল, সারাদিন শুধু হিসি করিস আর গন্ধ করিস। চলো আর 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 বকতে হবে না, চলো আমাদের পুজো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের পুজো বৃহস্পতিবার ঘট বসানো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন ভূতু খাটে উঠবে। এ পটল তোকে ওঠানো যাবে না খাটে, তুই উঠে হিসি করে ভরবি। বলছে ভূতু যদি ওঠে তাহলে আমি ভূতুর আগে আমি উঠবো, ভূতু এই চেয়ার দিয়ে উঠতে পারবে। এই নে, হ্যাঁ হ্যাঁ এটা আমার খাট, ভূতুর খাট। হ্যাঁ, তুই উঠলে পটল হিসি করে একদম জাজিম ভাসিয়ে দিবি। ও ও খুঁজে খুঁজে দেখছে। এ ভূতু নাম, ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো। এইবার নে ওর, ওর যা বলে, ওর অত পর্যন্তই দৌড়, আমি জানি। ও ওই চেয়ারে উঠেই বসে থাকবে। দেখো না চেয়ারে উঠেছে, এখানেই না হিসি করে দেয় চেয়ারের মধ্যে। কিরে পটল, হিসি করেছিস নাকি? ও তো দেখে গেল, কই হিসি করে বেরিয়ে গেল হিসি। কিরে দেখো না উঠে এইবার দেখো আর নড়তে পারছে না। কি কিরে, হ্যাঁ ভুতু হিসি করেছে চেয়ারে? করেছে, হিসি করেছে, তুমি দেখেছো? ওকে ভাগিয়ে দেবো, ও খাটে উঠবে না। কিরে পটল, তুই কি হিসি করছিস নাকি ওখানে বসে বসে? ওকে কিচ্ছুতে বিশ্বাস নেই, ও হিসি করে দিতে পারে। কই দেখি তো ভালো করে, তোর এখানে হিসি পড়ছে নাকি? ব্যাস ব্যাস ব্যাস, তুই এবার চেয়ারে বসে থাক আর ভুতু খাটে বসে থাকুক। তুই চেয়ারে বসে বসে দেখ শুধু, তোকে দেখতেই হবে, না হলে তুই এই খাটে উঠলে, এই বৃষ্টি দেখেছে আর এই খাটে ভুতু বৃষ্টি থাকলেই খাটে ওঠে। এমনিতে ভুতু উঠতে চায় না, ওর গায়ে অনেক গরম। পমের চার ভাগের এক ভাগ মনে হয় ভুতুর গায়ে যা পশম আছে তার চার ভাগের এক ভাগ হয়তো পমের গায়ে আছে পশম, ওর জন্য ভুতুর খুব গরম লাগে। আর এই বৃষ্টি বৃষ্টি একটু ঠান্ডা পড়লে তাহলেই ভুতু খাটে উঠতে চায়, নাহলে ভুতুও খাটে ওঠে না, একটু বাদেই গরম লেগে যাবে। কিরে ভুতু, প্রসাদ খাবি না? হ্যাঁ প্রসাদ খাবি না? পুজো হয়ে গেছে, আসো পম প্রসাদ খাবো। হ্যাঁ খাবি না? ও বেচারা আর নামতে পারবে না, দেখো না। কিরে নামবি না? আর নামতে পারবে না এখন পটল। ও যে উৎসাহের সঙ্গে উঠতে পেরেছে এই অনেক, এখন আর নামতে পারবে না। আয় আয় পটল, দেখো না এক লাফে উঠে গেছে, এখন আর নামতে পারছে না চেয়ার দিয়ে। পটল কুমার চেয়ারে উঠে বসে আছে, আজকে সারাদিন ওখানেও বসে থাকবে, আর এখানে ভুতু ভুতু একেবারে ভুতুর মতন উঠতে গেছে খাটে। ওই দেখো না ও এখন এখন কি করবে, রাগের চোটে এখন কি করবে বুঝতে পারছে না, খাটে উঠবে না নিচে নামবে। উঠে তো গেছিস, খাটে ওঠ দেখি। কি উঠাবো না ওকে? ওই দেখো এ ভুতু বারণ করছে। হ্যাঁ ওই যে একটা মাছি এসছে বিছানায় বসে। এই দেখো না ভুতু, দেখো না আমাকে শুধু টেনে টেনে বলছে পটলের দিকে দেখাতে হবে না, তুমি আমাকে দেখো। কি খুঁজছিস? হ্যাঁ পটলকে উঠাবো না? এ পটল খাটে উঠবি না? উঠবি না? উঠতে পারছিস না, উঠতেও পারছে না আর নামতেও পারছে না, কি করবে বেচারা এখন বুঝতে পারছে না। থাক, এখন আমি ঠাকুরের প্রসাদ নামিয়ে তারপরে পেঁপে কাটবো। আয় পেঁপে কাটবো, আয়।
দেখো না দুজনেই এখন কেউ নামতে পারছে না। আমি পেঁপে খাচ্ছি, ওলে বাবালে, এই দেখো ভুতু নেবেও, এইবারে ও নামতে পেরেছে। পেঁপে খাওয়ার নাম শুনেছে না? কই পেঁপে কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে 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 এইদিকে। এখন আমরা পেঁপে খাবো, প্রসাদ খাবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ব্যস্ত হতে হবে না। ও পেঁপে খাওয়ার নাম বলেছে, এখন দরজা পাহারা দিচ্ছে ভুতু। বসো বসো, পেঁপে কাটবো। ওই যে পেঁপে রয়েছে, বসো বসো। হ্যাঁ ঠাকুরের প্রসাদটা নামিয়ে আসি, বসো। হুম, পুজো হয়ে গেছে, চলো। যে পটল বসেছিল ও তখন থেকে ভ্যাক ভ্যাক করে যাচ্ছে। ও পুজোর সামনে আসবে না ভুতু, হ্যাঁ বললেও আসবে না। ভুতুর শুধু হচ্ছে গিয়ে প্রসাদ, প্রসাদ দাও তাহলেই হবে, পুজো করতে হবে নাকি? তাই হ্যাঁ, ও পুজো করে না, করে না, শুধু শুধু ঝগড়া করে। হ্যাঁ একটুও পুজো করতে চায় না, কিছু করতে চায় না, তাই তো পম? হ্যাঁ ও পুজো করতে চায় না কিলে? হ্যাঁ কেন পুজো করবি না কেন? হ্যাঁ পটল পুজো করে। আসো এখন আমরা খাবো। এখন পেঁপেটা কাটবো, বসো। কালকে বন্ধু পম্বুতুকে সন্দেশ দিয়ে গেছিল, মিষ্টি কম যে সন্দেশগুলো পাওয়া যায় আলাদা করে ওদের জন্য নিয়ে এসেছিল, সেইটা আছে। কালকে হাফ দিয়েছি, যেহেতু মিষ্টি খাওয়ানো হয় না ওদের, এবার যেহেতু উনি ভালোবেসে নিয়ে এসছেন তাই অল্প অল্প করে দিচ্ছি, একেবারে পুরোটা দেওয়া হয়নি। দাঁড়াও, সন্দেশটা খেতে হবে তো, বন্ধু দিয়ে গেছিল। হ্যাঁ পম্বুতুর সন্দেশ, এই যে এটা দেব, ঠিক আছে? কে খাবে? হ্যাঁ খাবে, ভূত খাবে। দাঁড়াও পেঁপেটা কেটে নি, একেবারে দুটো জিনিস একসঙ্গে দেবো। আসো পম, তুমি ওখানে কি করছো? এখানে বসো, এখানে এখানে এখানে, হ্যাঁ এখানে বসো, পেঁপে কেটে দিচ্ছি, বসো। নাও পেঁপে খাচ্ছি। হুম, আগে সন্দেশটা দিলাম না, সন্দেশটা দিলে এগুলো যদি না খায় তাই আগে পেঁপেটা দিয়ে দিলাম। এই পাকা পেঁপে খেলে ওদের পটিটা ভালো হয়, সেই কারণে ওদের পেঁপেটা বেশি খাওয়ানো হয়। আর পম তো একদম পেঁপে খাওয়ার মাস্টার, টুকটুক করে খেয়ে নিচ্ছে। হয়েছে ভুতু, ভুতুর বাটি শেষ।
এবার ওরটা দেখছে। ভালো আলু খাবে সন্দেশ? দেখো না, দেখছে, দেখো না, সন্দেশ খাবে। হাফটা দিয়েছিলাম আর হাফটা রেখে দিয়েছি। ভূতু ভাবছে আমারটা কোথায় গেল। হয়েছে? এবার একটু জল খেতে হবে তো, দাঁড়াও জল নিয়ে আসি। আর এদিকে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, একটু জল দিয়ে দিই, দেখি খায় কি না। খাবে তো না। নেবু তো জল খা, নেবু তো জল খা, নে পম জল খা, তুই খা। না কেউ জল খাবে না, এমনিতেই খায় না, তার মধ্যে বৃষ্টি পড়ছে, জল খাবে কি? যা ঘরে যা, ঘরে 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 যাও, ঘরে যাও, আমি রান্না করব। হ্যাঁ যাও ঘরে গিয়ে বসো, যাও ভূতু। হুম।